যে সাম্প্রদায়িক উন্মাদনা ধর্ম ব্যবসায়ী ওয়াজ ব্যবসায়ীরা বাংলাদেশে শুরু করেছিল তারপরেই এই গণতদন্ত কমিশনের আমি হলাম সভাপতি এখানে আরও রয়েছেন সারিয়র কবির সাহেব রয়েছেন দুদুকের একজন প্রাক্তন সদস্য রয়েছেন আমরা তদন্তে দেখতে পেয়েছি এই ওয়াজ ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী ধর্মীয় উন্মাদনা যারা সৃষ্টি করেছে ধর্মান্ধ গোষ্ঠী এদের আসলে এদের আর বাড়তে দেওয়া যাবে না প্রমাণ পেয়েছি সেখানে মালি লন্ডনে একটা বড় ফ্যাক্টর এই যে যারা ওয়াজ ব্যবসায়ী ধর্মবন্ধ গোষ্ঠী আবু দরাদা রাদিয়াল্লাহু বলতেন কোন আলেম আন আলেম হও আও মুতাআল্লিমান অথবা আলেমের ছাত্র হও আও বেহান অথবা আলেমের ফলোয়ার হও আও মুহিববান অথবা আলেমকে ভালোবাসো ওয়ালা তাকুনিল খামিস 4টা হইও 5 নাম্বার হইও না ফাতাহলিক তাহলে ধ্বংস হয়ে যাবা 5 নাম্বারটা হচ্ছে আলেম বিদ্দিসি খবরদার আলেমদের পিছনে লাগো তাহলে তোমার দিন দুনিয়া আখেরা সবটারে বরবাদ করে দিবে কে কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ কুহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে দাঁড়িয়ে বলবেন কোরআন সবার আমি আরবি বুঝি না আমি বঙ্গানুবাদ করে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক কিনা ইসলাম মানবো কতক্ষণ ইসলাম মানবো কোনখানে এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নম্বর এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে ওহি লেখক এবং চিঠি লেখক সাহাবে বিশ্বনবী বলতেন লেখো আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠির শুরুতে থাকতো সালাম কি থাকতো শান্তি সালাম আলা আনিতাবা আল হুদা শান্তি তার জন্য যে হেদায়তকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়াতেও শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিক কিনা আসসালাম আল মুহমেন আল মোহাইমেন আল আজিজ আল জাব্বা ঠিক কিনা আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তিযোদ্ধারা দেহের তাজা রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে পড়েন আমিন তাহলে ইসলাম কিসের ধর্ম মারামারি করা যাবে ধাক্কা ধাক্কি করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নম্বর বৈশিষ্ট্যের নাম আলো অসাতিয়া নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাট্রিনা কায়েফ ক্যাট্রিনা কায়েফ কঠিন না নামটা এগুলো মুখস্থ তারপরে

মানে মধ্যম পন্থা মানে কি? বরাবরিও করা যাবে না ছাড়াছাড়িও করা যাবে না মাঝামাঝি থাকতে হবে ঠিক কি না? আমরা শিথিলপন্থীও না আমরা কট্টরপন্থীও না আমরা মধ্যমপন্থী আমরা কি পন্থী বাড়াবাড়ি করবেন? না। করবেন? কই থাকবেন? মাঝামাঝি। ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আর রাসূল عليكم شاهিদা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ অনুরোধ ভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসেবে তৈরি করেছি যাতে পৃথিবীতে তোমরা এই মধ্যম পন্থাকে চর্চা করতে পারো ঠিক কি না কাওরে আমরা গালিগালাজ করব না আমরা ইসলামের সৌন্দর্যকে তুলে ধরব যারা বুঝার তারা ঠিকই বুঝে নেবে ঠিক কি না কারো পিছনে আমরা লাগতে চাই না আমরা হকের এর বাণীকে প্রচার করব আমাদের এই বাণীকে কর্ণ কুহুরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে কে মাঝামাঝি থাকতে রাজি আছেন তো আমি এই মাঝামাঝি রেখে দাওয়াত প্রচার করতে চাই আমার সাথে থাকবেন তো দোয়া করবেন তো না বদোয়া দিবেন আল ওয়াসাতিয়া চিল্লায় বলেন কি নাম প্রত্যেক জেলায় জেলায় আল ওয়াসাতিয়া নামক একটা সোশিও রিলিজিয়াস অর্গানাইজেশন করতে হবে মানে ধর্মীয় সামাজিক আমরা রাজনীতি করতে চাই না রাজনীতি করবে আমাদের সম্মানিত বাবু ভাই আমরা বাবু ভাইয়ের সাথে আছি জেলা এখন ঠিক কিনা সামাজিক সংগঠন চালাতে চাই অর্থাৎ যেখান থেকে সামাজিক কাজ করব আর ধর্মীয় কথাগুলো শোনাবো ঠিক কিনা আর আমরা মাঝামাঝি থাকবো এই মধ্যম পন্থা ছাড়া বাঁচার কোনো উপায় চারিদিকে যেভাবে জঙ্গিবাদ উগ্রবাদ মাথা দিয়ে উঠেছে এগুলোকে ধামাচাপা দিতে হলে মধ্যম কোনো কোন বিকল্প নাই চিল্লায় বলো ঠিক মাঝামাঝি কোনো বাড়াবাড়ি নেই ইসলামের সর্বশেষ বৈশিষ্ট্যের নাম আল আওয়াজ হুদু আরো জোরে সবাই রাগ করতেছে খুব ইচ্ছা করে জোর করে আমাদের বের বের করতেছে কথা এগুলো বের করলে মুখস্থ হয়ে যাবে শুনতে শুনতে আপনি মুখস্থ হয়ে যাবেন এই যে নায়িকাদের নায়কদের নাম আমাদের মুখস্থ কেমনি শুনতে শুনতে ঠিক কিনা এগুলো শুনলে মুখস্থ হয়ে যাবে আর লুদু মানে ক্ল্যারিটি কোনো গোজামিল নাই ইসলামে আছে হিন্দু ধর্মে একটা নিয়ম আছে শুধু ব্রাহ্মণরাই বেদ রামায়ণ মহাভারত এগুলো ধরতে পারবে নিম্ন বর্ণের হিন্দুরা ধরতে পারবে না আমাদের ইসলামে এগুলো আছে কোরআন শুধু আমরাই ধরতে পারবো আপনারা পারবেন না অনেকে এরকম বলে যে আলেমরা কোরআন ধরবে অন্যরা ধরতে পারবে আব্দুল নূর সাত বছরের একটা শিশু বাড়ি পাল্লা হারানো গেছে মানুষের যেহেতু অনেক ভিড় হারাতে পারে বা বাচ্চা এদিক সেদিক কিছু খাওয়ার জন্য যেতে পারে কোন ছোট বাচ্চা দেখলেই আস্তে করে জিজ্ঞেস করবেন তোমার নাম কি আছে না ওই যে পাল্লারে পাওয়া গেছে পাল্লার বাইরে ছোট বাচ্চারে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ তো কেউ যদি আপনারে বুঝায় খবরদার কোরান ধরা যাবে না এটা আলেমরা ধরবে তোরা ধরতে পারবি না মানবেন কথা এই তো বাঘের বাচ্চার মতো উত্তর দাঁড়িয়ে বলবেন কোরআন সবার আমি আরবি বুঝি আমি বঙ্গানুবাদ পরে কোরআন বুঝবো কোরআনের দাওয়াত করবো চিল্লা এখন ঠিক কিনা বাল্লিগো আন্নিওয়ালা ওহায়া প্রত্যেকেই প্রেরণার বাণী বাহকের কাজ করতে হবে যতটুকু জানি পৌঁছে দেব আমি বেশি জানি তো আমি বেশি বেশি ছড়াবো আপনি জানেন শুধু লাইলা হাইল্লাহ এইটাই আপনি ছড়াই দেবেন ঠিক কিনা কেউ যদি বলে কোরআন পড়া যাবে না ধরা যাবে না এটা বুঝা পড়া আলেমদের কাজ শুনবেন না ক্লারিটি গোজামিল নাই কোনো গোজামিল নাই আমি যদি কোরআনের আয়াত ভুল করি আমরা ধরতে পারবেন না আপনি আপনি কোরআনের আয়াত ভুল পড়ছেন হুজুর ঠিক করে নেন আমি ঠিক করে নেব ঠিক কিনা কোনো গোজামিল নাই আল বুধু জল জল সূর্যের মতো আল্লাহ ইসলামকে রেখে দিয়েছে আলহামদুলিল্লাহ পড়েন এই ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে ইসলামের বিজয়ের অংশীদার আমরা হতে চাই এই ইসলামকে আমরা মানতে চাই কতক্ষণ ইসলাম মানব কতক্ষণ ইসলাম মানব কোনখানে মনে থাকবে কথা দিলেন তো যে দিয়ে শুরু করেছি ওইটা দিয়ে শেষ করি ইসলাম ইসলাম মানব বিল আখিরাতে মিনান ইসলাম ছাড়া অন্য কোথাও যদি কেউ কল্যাণ তালাশ করে ধর্ম তালাশ করে সেটা আল্লাহ গ্রহণ করবে না লোকটা হবে আখেরাতে হাই হাই কোম্পানির ম্যানেজার আমরা কি হাই হাই কোম্পানির ম্যানেজার হতে চাই আমরা জান্নাতি হতে চাই কি হতে চাই জান্নাতি সব সময় ইসলামের পক্ষে থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ ডান হাত কেটে তো করে উপরের দিকে ওঠান ইসলামের পক্ষে থাকবেন তো আল্লাহ তুমি কবুল করো